আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো রাত থেকে বৃষ্টি হালকা পরিমাণে। তো আমার এই যে পেঁয়াজের ক্ষেত যেটা আছে, পেঁয়াজ এখনো উঠানো হয় নাই মাশাআল্লাহ। এই দেখেন পেঁয়াজ। তো অনেকের দেখলাম যে আপনার পেঁয়াজ এখনো মাটি থেকে উঠাচ্ছে, বৃষ্টিতে ভিজে গেছে, মানে ডুবে গেছে আর কি। তো মাশাআল্লাহ আমার পেঁয়াজ ক্ষেত বলতে এগুলা হচ্ছে আপনার বর্তমানে কাঁচা সোনা বলা যায়। বর্তমানে মাশাআল্লাহ পেঁয়াজের দাম ভালো রয়েছে। পাশাপাশি যে আমার রসুন আছে লাগানো, উপরে রসুনের ক্ষেত। তো বৃষ্টিতে যে অবস্থা খারাপ চারিদিকেই, তো আশা করছি পেঁয়াজের ফলন মোটামুটি ভালোই হয়েছে। তো এখন বৃষ্টি হওয়ার কারণে পেঁয়াজের যে আপনার পচানো শুরু হবে কি না, তো এটা নিয়ে অনেক সংশয় আছে। তো ভয়ে এখনও পেঁয়াজ এখনও উঠাইতেছি না, আর কিছুদিন যাক, আবহাওয়াটা যদি ভালো হয় মাশাআল্লাহ তাহলে আমার পেঁয়াজটা উঠাবো। আর পাশাপাশি এই যে আমার যে রসুনের ক্ষেত আছে, তো সামান্য পরিমাণ যেটুকুই লাগাইছি আর কি, এটাও তো একটা ক্ষেত। তো এগুলো মাশাআল্লাহ ভালোই হয়েছে। আসলে যত্ন কম করা হয়েছে, তারপরও মাশাআল্লাহ ভালো হয়েছে। তো এগুলো এখনও গাছ মরে নাই, সেচ যেদিন থেকে দিছি পরের দিন থেকে বৃষ্টি, অর্থাৎ আগের দিন সেচ দিছি তার একদিন পর থেকে বৃষ্টি হচ্ছে। তো জানি না কি হবে এখন, আল্লাহ তাআলা উপর আল্লাহ ভরসা। তো কৃষি হচ্ছে এমন একটা পেশা যেটা মানে ধৈর্য ধরে ছাড়া আর করার কিছুই নাই। আর আবহাওয়ার উপর আল্লাহ তাআলার হাতে সব কিছু, তারপর আবহাওয়ার উপর অনেকটা ডিপেন্ড করে। তো অনেক কৃষক আছে যারা এই মানে ফসল থেকেই আপনার উপার্জিত অংশ দিয়ে চলে, তো তাদের একটু কষ্টই মনে হচ্ছে এখন এই হঠাৎ বৃষ্টি হওয়ার কারণে। আর তো রমজান মাস এখন মাশাআল্লাহ। তো এমনিতেই ভিডিওটা করা, অনেকদিন হলে বড় ভিডিও করা হয় নাই। তো G3 cutting দিয়েছিলাম গাছে, তো এখানে মাশাআল্লাহ মোটামুটি ভালোই ফল আসছে, উঠাইছি, খাচ্ছি এখনো। এই যে দেখেন এখানে একটা আছে মাশাআল্লাহ, এই যে এখানে একটা আছে। তো মাশাআল্লাহ এটা অর্থাৎ পড়ে থাকে বিচিতে গাছ, অর্থাৎ এমনি এমনি জন্মানো গাছ আমরা কিন্তু লাগাইনি। তো যত্ন করলে সবগুলো গাছ থেকেই ফলন আশা করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।